প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাচ্ছি মল্লিকা সীড কোম্পানির হাইব্রিড করলা মহারানী।
এই পাশটা
প্রচুর ফলন, গাছে অসংখ্য ফল আসছে। তো আসলে ক্যামেরাতে ওইভাবে দেখাও যাচ্ছে না।
কালার কাঁদ ধরছে। না না না, এ করলে আরো হবে।
সম্মানিত কৃষক ভাই আছে পাশে, তো দেখেন এখানে অসংখ্য ফল।
এই দেখেন, এক, দুই,
বর্তমানে করলার চব্বিশশো থেকে আঠাশশো টাকা মন বিক্রি হচ্ছে।
তিন, হ্যাঁ, চার,
তো বাজারে ইনশাল্লাহ দামও ভালো।
পাঁচ, ছয়,
আমার কৃষক ভাই উনি বিক্রি করে, তো এই তো ওনাকে দেখেন সবাই।
সাত। এটি আপনার মনে করেন যে এটি আপনার প্রায় পনেরোটা করলে আছে। এটি এটি হুম।
এটা বগুড়া জেলা গাবতলী উপজেলায় করলাটা চাষ হয়েছে। কয়েকদিন আগে করলাটা উঠেছে, যে কারণে একটু কম দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়।
এর মধ্যে আপনার খাবার কি দিছিলেন?
এত সুন্দর করলা, অসাধারণ। দেখেন প্রচুর ফলন, করলার বডি শেপগুলো অসাধারণ। দেখেন মাশাআল্লাহ।